এখন আমরা কোথায়? এখন আমরা হচ্ছে সিটি সেন্টার। কি করতে হচ্ছে? গান বাজাতে হচ্ছে। কার সাথে? অভিলাষের সাথে। না না, আমরা এসেছি ভাগনা জামা প্যান্ট কেনার জন্য। তো ভাগনা জামা প্যান্ট কিনতে যাবো কোথায়? কোথায় যাবে? ম্যাক্সের। ও কেনা হয়ে গেছে ম্যাক্সে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা সিটি সেন্টারে, কারণ পুজো চলে এসছে আর কেনাকাটা করতে হবে। তো আজকের আমাদের নিজেদের জন্য কেনাকাটা নয়, আমার ভাইপো ভাগনা এদের জন্য কেনাকাটা করতে যাচ্ছি। আর এখন কেনাকাটা করতে যাচ্ছি আমি, পুরকাইত আর ভাগনা মিলে। তো দেখতে দেখতে আমরা শপিং মলেও চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের হলদিয়া শপিং মল। এখানে মোটামুটি Trends, Pantaloons, Max, Reliance Digital আরও অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। তো মোটামুটি কোয়ালিটি ভালো হয়, তার জন্যই এই শপিং মলে কেনাকাটা করতে আসা। পাশে এটা হলদিয়া কোর্ট। তো কেউ কেস কাচারি নিয়ে পড়ে থাকলে তাহলে এখানে আসতে পারো, বা কেউ খুন মার্ডার টার্ডার করে থাকলে তো এখানেই নিয়ে আসা হয় আসামিদেরকে কোর্টে। যাই হোক, আজকের ওয়েদারটা খুবই ভালো, আকাশটা একদম নীল হয়ে আছে। তো যাই হোক, চলো বাইক পার্কিং করা যাক। মলে সাধারণত আমরা খুব বেশি কেনাকাটা করি না, কিন্তু পুজোর সময় তো বছরে একবার একটু ভালো তো পড়তেই হবে, তাই মলে একটু ভালো কোয়ালিটির জামা কাপড় কেনার জন্য চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ সামনে কে আছে, এ হচ্ছে পুরকাইত।
আমি একজন ইউটিউবারের সাথে দেখা করতে এসেছি।
কোথায় আসছি এখন? কি করতে আসছি বলো?
কোথায় এসেছি আমরা?
এখানে
কোথায় আছি আমরা?
আসো, আমাদের হলদিয়া সিটি সেন্টার মলে।
আমরা এসেছি ম্যাক্সে ভাগ্নের জন্য এসেছি জামা প্যান্ট কেনাকাটা করতে।
কি দিয়ে আসছি দেখো,
দেখ ব্যাগটা দেখা, ব্যাগটা দেখা, ছেঁড়া দেখা দেখা দেখা, ছেঁড়া জায়গাটা দেখা বাবু, ছেঁড়া।
সব থেকে ভালো কথা আমাদের ড্রেস আপ, আমরা লুক চেঞ্জ করতে আসছি না ড্রেস আপ।
তো আমরা এই ছেঁড়াচিকে করে নিয়ে এসেছি আমার ভাইপোর জামা প্যান্ট, স্যাম্পেল বলতে পারো। তো যেটা দেখে ওর জামা প্যান্ট নেব ওই সাইজেরই। তো আমরা দেখতেছি ঘুরে ঘুরে কোথায় ওদের মাপে জামা প্যান্ট পাওয়া যায়। আর সেই সময়ই একজন দিদি এসে বলল যে এখানে ভিডিও করা যাবে না, তাই আর ভিডিও করে দেখাতে পারলাম না যে কি নিয়েছি ওদের জন্য।
আমরা এখন সিটি সেন্টারে আছি কিসের জন্য? ব্যাগ দে। জামা কাপড় কেনার জন্য এসেছি। কার? আমার না, আর আমার বাবারও না, এসেছি এর ভাইপো ভাগনা এদের জন্য। ওনার তো পছন্দ হয়েছে, এমনি পছন্দ হয়নি, এমনি তো চোখ খারাপ। এক গাদা জিনিস হয়েছে বাপের জন্য, আমাকে কেউ কিনে দেয়নি। আমি জামা তুই যদি আমার মা বাবা কাকা হতো না, আমার জীবন সাকসেসফুল হইতো।
তোর তোর কি
আমার মামা বা কাকা হওয়ার দরকার থাকে।
একে নিয়ে আসছি লুকস চেঞ্জ করার জন্য। এটা কি পরে এখন আমরা ইসে আসছি দেখো মলে, একটা চটি পরে একটা গেঞ্জি, যে গেঞ্জি চারদিকে আবার ছিঁড়া।
আর তুমি কি বলছো দেখা হ্যাঁ নিজে কি বলছো?
আর আমিও নিজে একটা চটি পরে আসছি, তো মামা ভাগনা যেহেতু একই রকম পরে থাকতে হবে না তাই। তো এটা আমাদের সিটি সেন্টারের ই গ্রাউন্ড।
এখন আমরা কোথায়? এখন আমরা হচ্ছে সিটি সেন্টার। কি করতে হচ্ছে? গান বাজাতে হচ্ছে। কার সাথে? অভিলাষের সাথে। বোকে মুখটা দেখা শুধু একবার। না না, আমরা হচ্ছি ভাগনা জামা প্যান্ট কেনার জন্য। তো ভাগনা জামা প্যান্ট কিনতে যাবো কোথায়? কোথায় যাবে? ম্যাক্সের। ও কেনা হয়ে গেছে ম্যাক্সে। এন্ট্রি বলে গান বাজছে,
দেখো এন্ট্রি শট মেন কথা নিতে ভুলে গেছি, তার জন্য কেনাকাটা শেষেই আমরা এন্ট্রি নিচ্ছি।
এক্সিট শট নিচ্ছি।
এটাই এডিট করে ছেড়ে দেবো, চাপ নেই।
ওটা শুনতে তোমাকে মানে নিতে হবে, নেই মানে যাবো।
তো কেনাকাটা কমপ্লিট, এখন পুরোকাইত বাইক চালাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি চৈতন্যপুর স্যামসাং কেয়ারে। ওর কি ফোনে একটা ছোট্ট ড্যান্ট পড়েছে, তো যেহেতু এখনও ওয়ারেন্টি পিরিয়ড আছে তাই ওটাই যদি কিছু করা যায় তার জন্য আমরা চৈতন্যপুরে যাচ্ছি। আর ওই কাজটা সেরেই আমরা বাড়ি ফিরবো। তো বিকেলে আবার দোকান আছে, তো দোকানে যেতে হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।